সে জান্নাতে যেতে পারবে না। সূরা মুলক বলবে, দাঁড়াও, তুমি আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করো, আমি নিজে পড়ে এসেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এই কথা বলেছেন যে সূরা মুলক পড়ার সময় যে ঘুমায়, পড়ে ঘুমায়, আযাবের ফেরেশতা তার কবরে আসবে না, পুলসিরাত বিদ্যুতের গতিতে পার হয়ে জান্নাত পর্যন্ত সূরা মুলক তার সেবা করবে। অতএব এটা আমার নবী যে কথা বলেছিলেন, সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, আল্লাহকে যাচাই করে এসো। ফেরেশতা চলে যাবে, যে আল্লাহর কাছে গিয়ে যখন বলবে, আল্লাহ তখন মৃদু হেসে বলবেন, ঠিক বলেছো, ঠিক বলেছো, যাক, তোমরা ওকে বলে এসো যে আপনি যেটা বলেছেন সঠিক বলেছেন, আমরা চলে যাচ্ছি। দুটো ফেরেশতা আসবে, দুটো ফেরেশতা এসে সূরা মুলককে বলবে যে আপনি বলেছিলেন যে সূরা মুলক পড়লে কেউ ঘুমালে কবরে আযাব হবে না, জান্নাত তার জন্য সাথী হবে। আমার আল্লাহ বলেছেন, আমার নবী যে কথা বলেছেন সঠিক কথা।